এনায়েতপুর দরবার শরীফ, খাজা বাবা মুর্শিদপুর এনায়েতপুরী দরবার শরীফ আমরা আসছি। এই হলো দরবার এরিয়া, অনেক বড়, অনেক বড়, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড়। আর আমার একটা রোগ আছে, যে রোগটা মাঝে মধ্যে আমার এই ঘোরাঘুরি না করলে আমার ভালো লাগে না। এটা ধরে নিতে পারেন এক প্রকার নেশাই আমার। মাঝে মধ্যে আমার এদিক সেদিক না গেলে ভালো লাগে না, যার কারণে মনের খোরাক মেটাইতে, মনের আনন্দ পাইতে অনেক সময় এদিক সেদিক চলে যাই। তো আজকে শুক্রবার, আল্লাহ পাক এনায়েতপুর দরবার শরীফে আনছে। এই যে এনায়েতপুর দরবার শরীফের সাইনবোর্ড, পাক দরবার শরীফ। তো এখানে তো দাঁড়িয়ে যাবো, সমস্যা কি? আপনারা সবাই আসবেন, জায়গাটা খারাপ না, জায়গাটা ভালো হয়, তো দেখার মতন পরিবেশ আছে। আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন। ঘোরাঘুরি করলে মন ভালো থাকে এবং শরীর ভালো থাকে। তো আসবেন সবাই, আমি সবাইকে বলি আপনারা ঘোরাঘুরি করবেন। আল্লাহর রহমতের বৃষ্টি এসে পড়লো। এটা এনায়েতপুরের রোজা শরীফ। ভিতরের গেটটা বর্তমানে বন্ধ। আমাকে হুমায়ুনে একটু পর পর ফোন দিতেছে, আমি যে কেটে দেই ও বুঝতেছে না যে আমি বিজি আছি। এটা মনে হয় 2 নম্বর গেট।
আমি বাহিরের মসজিদে নামাজ পড়েই এসেছি। আবার অনেকেই বলতে পারে যে শুক্রবার গেছে নামাজ না পড়ে ভিডিও করতেছে। না, আমি বাহিরের মসজিদে নামাজ পড়েই এসেছি। তো যাই হোক, আল্লাহ পাক অশেষ রহমত, সে একটা অলির দরবার আমাকে আজকে ঘুরতে দেওয়ার সুযোগ করে দিয়েছে। আমি রোজাবাগের চেরামুর দিয়াই ঘুরে গেলাম। বাহিরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি এসেই পড়েছে। যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম, যেহেতু বৃষ্টি এসে পড়েছে আর ভিডিও করলাম না। ওই যে দেখা যাচ্ছে ওইদিকেও অনেক জায়গা আছে, ভিতরে অনেক জায়গা, বহু বহু জায়গা। ঘুরতে আসলে ভালো লাগবে আমি মনে করি, যেহেতু অনেক জায়গা আর দেখার মতো জায়গা আছে, ভালোই, খারাপ না। আমার কাছে ভালো লাগে। একটা অলির দরবার আসলে সবারই মন পবিত্র হবে, সবারই মন ভালো হবে মনে করি। সবাই ভালো থাকবেন।